দেখো আমাদের কাছে প্রচুর আম হয়েছে, আর তোমার হনুমান এসছে আমগুলো নষ্ট করতে। দেখো এইখানে একটা হনুমান বসে আছে, আর ওই দেখো একটা হনুমান বসে আছে। ও দেখো, এই দেখো এ একটা আর এ একটা, এরা বসে আছে একসাথে। এখানে দুখানা বসে আছে আর এপাশে দুখানা বসে আছে, একসাথে চারটে হনুমান এসছে সব আমগুলো নষ্ট করতে। ভাদ্র মাসে আম, বুঝতে পারছো? আমাদের কাছে তিনবার আম হয়। দেখো এখানে থাকো কিন্তু, আজ কিন্তু দেবে এখানে আমগুলো সব শেষ করে। দেখো গাছে দেখো প্রচুর আম, বুঝতে পারছো? দাঁড়াও দাঁড়াও দেখা একটু জুম করে, এই দেখো, দেখেছো গাছে আম কিন্তু ভরে গেছে। এখন কিন্তু ভাদ্র মাস, আর দেখো গাছে আম দেখো, এই দেখো আম, কাঁচা পাকা সমস্ত আম গাছে ভরে রয়েছে। আর এদিকে হনুমান এসে উৎপাত করছে। দেখো ওইদিকে একবার ভাঙচুর করছে, আবার এইখানে মোট একসাথে এক পাল এসে। তো দুপুরবেলা এই জন্য না ঘুমিয়ে ছাদের পরে দাঁড়িয়ে আছি। হনুমানগুলো এসে যে জ্বালাতন করলো, আমগুলো একদম মানে তছনছ করে দিত যদি আমরা না ঘরের থেকে বেরিয়ে আসতাম। আর দেখতেই তো মানে পেলে আমার শ্বশুর বড় একটা লাঠি নিয়ে মানে বাঁশ নিয়ে বসেছিল ছাদের পরে। আওয়াজ পেয়েই আমরা কিন্তু সবাই দৌড়ে চলে এসেছি ছাদে, যেহেতু গাছ ভর্তি আম আছে, আমগুলো নাহলে একদম নষ্ট হয়ে যাবে। আর এই আমগুলো যেহেতু সামনে পুজো আসছে, পুজোর সময় আমগুলো পাকে, তো আমরা সবাই তো এসছি। দেখো আমিও কিন্তু দেখো একদম না ঘুমিয়ে চলে এসেছি ছাদে, বুঝতে পারছো? মানে মা এসছে, বাবু এসছে, আমি আর আমার একটা পাশের বাড়িটা মামি, আমরা সবাই চলে এসেছি ছাদে শুধু আমগুলো রক্ষা করার জন্য। দেখা যাক আর কোথায় আসে ওরা। বাবু মানে আমার শ্বশুর, মানে আমার শ্বশুর এমন একটা জোরে বাঁশ দিয়ে আওয়াজ করেছে যে ওরা সব পালিয়েছে, দৌড়ে পালিয়েছে। তো আমরা শ্বশুররা এইমাত্র নিচে গেল। আমার মনে হয় যে আমরা ঘরে গেলে হয়তো আবার আসতে পারে, এই জন্য আমরা আজকে আমাদের আর ঘুম হবে না, মানে হনুমানের জ্বালায়, বুঝতে পারছো? মানে গাছে ফল থাকে যা হয়। আর এখানে দেখো এই গাছটা কিন্তু পেঁপে ভরে গেছে, দেখো পেঁপে ভরে গেছে, তার একটু কাছ থেকে দেখাই। দেখো গাছে কিন্তু পেঁপে ভরে গেছে। এদিকে কিন্তু আমার গাছে কিন্তু লেবুও আছে, ওই দেখো লেবুও আছে, লেবুও আছে। আর তোমাদের একটা কথা আমি না বললেই নয়, এ দেখো আমার ড্রাগন, আবার কিন্তু ড্রাগন ফল হয়েছে।
দেখো লাল হয়ে গেছে। আজকে কিন্তু এই ড্রাগন ফলটা আমি উঠিয়ে নেব, দেখো ছিঁড়ে নেব। আর একটা কথা গাইস, এই দেখো শশা, দেখো শশা, দেখেছো শশা হয়েছে? দেখা একটু হাতে তোমাদেরকে, দেখো কত বড় শশা, দেখেছো কত বড় শশা হয়েছে। আর আমার এই গাছটায় মানে প্রত্যেক রঞ্জায় রঞ্জায় শশার কষমি বেরিয়েছে। দেখো দেখো কত শশার কষমি, দেখো মানে কি বলবো, এত শশার কসমি বেরিয়েছে, জানি না সব হবে কি না। এই দেখো দেখো এক একটা ডালের মধ্যে দুটো তিনটে চারটে করে শশা হয়ে রয়েছে, মানে শশার কসমি বেরিয়েছে। আর ফুল তো গাছে ভরে গেছে, দেখতে পাচ্ছ হলুদ ফুল হলুদ ফুল গাছে ভরে গেছে। তো আজকে আমাদের ঘুমটা গেল। নিচে যাই দেখি, ছাদে তো প্রচণ্ড রোদ, নিচে যাই দেখি, মানে আওয়াজ পেলেই আমরা আবার ছুটে আসবো, দৌড়ে আসবো।